রমজান মাস আসলে গ্রামে ঘুরে রমজানের সেহরি রান্না করার জন্য ঘুম থেকে ওঠার জন্য হাক দেন শামশেরগঞ্জের জেকাত। দীর্ঘ 11 বছর ধরে রমজান মাসে রোজাদার ব্যক্তিদের রান্না করার সময় ঘুম ভাঙানো দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জেকাত শেখ। শামশেরগঞ্জের হিজলতলা, শুলিতলা আরও বিভিন্ন জায়গাতে রাত 1টার পরেই সেহেরি খাওয়ার মানুষদের ঘুম ভাঙার জন্য ডাকেন। তারপরেই মানুষ জেগে যায় রান্না করার জন্য। আপনারা জানেন কি বলে ওঠান বা ঘুম ভাঙান মা বোনেরা, ওঠো গো আল্লাহ কা পেয়ারা, এই বলেই ঘুম ভাঙান। রাতের সময় তার সঙ্গে থাকেন তার একটি সাইকেল ও তার লাঠি এবং টর্চ লাইট আর একটি জলের বোতল। রমজান মাসে রাত্রিবেলার মাঝে মধ্যে আওয়াজ শুনি চোরেরাও সতর্ক হন। আবার মাঝে মধ্যে পুলিশের সঙ্গেও তার দেখা হয় এবং কথাও হয়। রোজার শেষে অর্থাৎ ঈদের আগের দিন এলাকায় ঘুরে পরিশেষে তাকে খুশি মনে দেওয়া হয় কিছু খাদ্য সামগ্রী ও টাকা। আবার ঈদ উপলক্ষে জামা কাপড় ও খুশি মনে উপহার দেন, তাতেও খুশি জেকাত শেখ। তিনি জানান, দীর্ঘ 11 বছর ধরে এই কাজ করে নিজেকে গর্বিত বলে মনে করছেন সে। আর জিজ্ঞেস করলে তিনি জানায়, এই কাজে তিনি খুশি মনে করেন। মধ্যবিত্ত ঘরের ছেলে আজ সমাজসেবীর কাজ করছেন, আর এই কাজকেই সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। মাহে রমজানে কোনো কাজ করে না, এটাই শুধু একমাত্র কাজ করে। বাকি অন্যান্য দিনগুলো পরিবারের জীবনযাপনের জন্য তিনি পেশা একজন গাছ কাটুরি, তিনি গাছ কাটেন। তার ওটাও এর সঙ্গে রমজান মাস আসলে এলাকায় ঘুরে সেহেরি রান্নার জন্য হাঁক দেন সে, পাশাপাশি গাছ কাটেন। তিনি ছোট থেকেই অভাবের সংসারে বড় হয়েছেন জেকাত।
ওই আমি তো এক মাস রোজাতে মানুষের সহযোগিতা করি, রান্না করতে উঠাই। তারপরে এক মাস রোজার পর তখন আমি গাছ টাছ কেটে বেড়াই, যা সংসার চালাই। কেউ চাল দেয়, কেউ পয়সা দেয়।
লাগে?
মোটামুটি ভালোই লাগে আমাকে। 12:30। সাইকেল থাকে, টর্চ লাইট থাকে আর লাঠি থাকে। ওই যে কুত্তার ভয়ে লাঠি টালি, আর কোনো জাত অন্ধকার থাকে তখন ওই লাইটটা জ্বলে। চারটা মেয়ে, তিনটে ছেলে। আবেদন রাখার তো ই করছি, চেষ্টা করছি।
কত বছর ধরে করছেন?
16 বছর, 15 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম জেকাত শেখ।